আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন পলিথিনের বিভিন্ন দানা, বিভিন্ন কালারিং পিপি দানা। যদি কারো লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের খুব ভালো মানের প্লাস্টিক দিয়ে দানা রিসাইক্লিং তৈরি করা হয়। যদি কারো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা আরও পাবেন বিভিন্ন কোয়ালিটি মাল, বিভিন্ন ভাঙ্গারি মাল কিনে আমরা সেগুলোকে প্রসেস করে আবারও রিসাইক্লিং করে দানা তৈরি করি। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম প্লাস্টিক। যদি কারো এগুলো প্লাস্টিক প্রয়োজন হয় যোগাযোগ।